সংগ্রামী ভাই বোনেরা, প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি এজন্য যে আজকের এই সাত নম্বর ওয়ার্ডের নির্বাচনী জনসভায় এত পরিমাণ লোক হয়েছে যে আমরা বসার ব্যবস্থা এখনো করতে পারিনি। আমি অলরেডি ফোন দিয়েছি, চেয়ার আসতেছে, চেয়ার আসলে আপনারা সুশৃঙ্খল ভাবে বসে পড়বেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এর জন্য, আপনারা ধৈর্য ধরবেন, চেয়ার আসতেছে, চেয়ার আসলে ইনশাল্লাহ আমরা বসার ব্যবস্থা করে দেবো আপনাদের। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি দীর্ঘ দুই থেকে তিন মাস আপনাদের ইউনিয়নে নির্বাচনী সমন্বয়কের দায়িত্ব পালন করছি, করে আসতেছি। আমি বড়কোটা ইউনিয়নের মানুষের যে উচ্ছ্বাস দেখেছি, বড়কোটা ইউনিয়নের মানুষের ধানের শীষের যে পক্ষে যে জোয়ার দেখেছি, আমি বড়কোটা ইউনিয়নের প্রতিটা মানুষের সঙ্গে কথা বলে আমি অভিভূত হয়েছি। আমি নিজেকে ধন্য মনে করেছি যে বড়কোটা ইউনিয়নের মাটি ইনশাআল্লাহ ধানের শীষে পরিণত হয়েছে। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন যে আমাদের নেতা ব্যারিস্টার হাসান আলী প্রধান মহোদয় দীর্ঘ ষোলো সতেরো বছর আপনাদের সাথে ছিল। আর আজকে নির্বাচনী প্রচার প্রচারণায় যারা আমাদের যারা প্রতিদ্বন্দ্বী, তারা দীর্ঘ সতেরো বছর এই হাতীবান্ধা পাটগ্রামে তারা আসতে পারেনি। তারা নিজে স্বীকার করেছে উনার বাবা জানা যায় নাকি উনি আসতে পারেনি। দীর্ঘ ষোলো সতেরো বছর তারা মানুষের সঙ্গে ছিল না। এই বিচারটা আপনারাই করবেন। যারা দীর্ঘ ষোলো সতেরো বছর আপনারা আমার সাথে ছিল না, তারা কিভাবে ভোট চায়? এই বিচারটা আমি আমি আপনাদের কাছে দিলাম। আরেকটা বিষয়, আজকের এই জনসভায় আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি। আপনারা ধৈর্য সহকারে ওনার বক্তব্যগুলো শুনবেন। আর একটি বিষয় হচ্ছে, এই আসমান জমিনের মালিককে এবং আপনার আমার মালিককে, যদি আপনার আমার মালিক আল্লাহ হয়ে থাকে, আসমান জমিনের মালিক যদি আল্লাহ হয়ে থাকে, তো দুজক বেহেশতের মালিকও কিন্তু আল্লাহ। কোন মুসলমান, কোন মানুষ ভবিষ্যৎ সম্বন্ধে ধারণা দিতে পারে না। কাল কিয়ামতের দিন আমাদের কি হবে, আমাদের বেহেশতে যাবো না দোজখে যাবো, এটা সমস্ত কিছু জানে আমার আল্লাহ পাক। ওরা পৃথিবীতে ভোটের জন্য আজকে বেহেশত বিক্রি করে দিচ্ছে, ওরা মানুষকে বেহেশতের সার্টিফিকেট দিচ্ছে। এই মিথ্যা প্রচারণায় আপনারা কেউ কান দিবেন না, কারণ মানুষের কর্মে নির্ভর করবে।
বেহেশত কিনা দোজখ। আমরা দোজখে যাব না বেহেশতে যাব, এটা কিন্তু আল্লাহ পাক ভালো জানে। আমরা ভালো কাজ করব, আমরা নামাজ পড়বো, আমরা ন্যায়ের পথে থাকবো, আমরা আশা করবো আমরা বেহেশতে যাব। এটা কোনো মানুষ দিতে পারে না। আমি আপনাদের বলবো, যারা এই মিথ্যা গুজব ছড়িয়ে একটা ভোটের জন্য মিথ্যা গুজব ছড়িয়ে মানুষের ভালোবাসা নিতে চায়, তাদেরকে বয়কট করতে হবে, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তারা এই দেশের স্বাধীনতা চায়নি, তারা এই দেশের সার্বভৌমত্ব চায়নি। আজকে তারা এদেশ পরিচালনা করার জন্য মানুষের কাছে একটা মিথ্যা প্রচারণা দিয়ে আসতেছে। সংগ্রামী ভাইরা, আপনারা সজাগ থাকবেন। আগামী বারো তারিখ আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের মার্কা ধানের শীষ মার্কায় সকাল সকাল ফজরের নামাজ পড়ে আমরা ভোট সেন্টারে যাব। স্বাধীনতার পক্ষে শক্তিকে ভোট দিয়ে আমরা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের এই বড়খাতা ইউনিয়নের আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি। আপনাদের যে উচ্ছ্বাস, আপনাদের যে ধানের শীষের পক্ষে যে ভালোবাসা, এই ভালোবাসা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান কোনদিন ঋণ শোধ করতে পারবে না। আমি মনে করি বারোটা ইউনিয়নের মধ্যে ইনশাআল্লাহ ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী করে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে সংসদে পাঠিয়ে দেশের দেশের আগামী তারে তারুণ্যের প্রতীক আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে ইনশাআল্লাহ। সবাইকে বারো তারিখে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।